আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মা কুতিআ মিনাল হাইয়্যি ফাহুয়া মাইয়িতুন। عن أبي واقد الليثي رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: ما قطع من البهيمة وهي حية فهو ميت. أخرجه أبو داود والترمذي وحسنه واللفظ له. সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম থেকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় পেশ করছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মা কুতিয়া মিনাল হাইয়্যে ফাহুয়া মাইয়িত, জীবিত প্রাণী হতে কর্তিত অংশ মৃত্যু প্রাণী বলে গণ্য। অর্থাৎ জীবিত প্রাণী যার গোশত খাওয়া হালাল, মাংস খাওয়া হালাল, প্রাণী জীবিত আছে, তার থেকে কিছু অংশ কেটে নিয়ে খাওয়াটা হচ্ছে হারাম। মনে করেন গরু হোক, ছাগল হোক, উট হোক, দুম্বা হোক, ওগুলো থেকে জীবিত প্রাণীর কিছু গোশত কেটে নিয়ে খাওয়াটা এটা হচ্ছে হারাম, জায়েজ নয়। কারণ প্রাণী যেটা হালাল, যার গোশত মাংস খাওয়া হালাল, তাকে জবাই করে গোশত খেতে পারবেন, কিন্তু প্রাণীকে জবাই না করে তার কিছু অংশ থেকে কিছু কেটে নিয়ে ওই অংশটা খাবেন, সেটা শরীয়তে জায়েজ না, সেটা হচ্ছে হারাম। সুতরাং মা কুতিয়া মিনাল হাইয়্যে ফাহুয়া মাইয়িতুন, জীবিত প্রাণী হতে কর্তিত অংশ মৃত্যু প্রাণী বলে গণ্য। এই মর্মে হাদিস রয়েছে আবু দাউদ তিরমিজিতে, এবং হাদিসটি হচ্ছে হাসান।
عن أبي واقد الليثي رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم ما قطع من البهيمة وهي حية فهو ميت। Abu Waqid al-Laythi, Abu Waqid al-Laythi, Abu Waqid এটা হচ্ছে তার কুনিয়ত বা উপনাম। তার আসল নাম হচ্ছে হারিস বিন আউফ, হারিস বিন আউফ। তিনি আমের বিন লাইস, বানু আমের বিন লাইস এর দিকে সম্পৃক্ত করা হয়, তাকে লাইসি বলা হয়। ইসলামের প্রথম যুগে ওনাকে মদিনাবাসী বলে গণ্য করা হতো। একটি উক্তি মোতাবেক বলা হয় যে তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। পরবর্তীতে তিনি মক্কায় অবস্থান করতেন, বসবাস করতেন। তিনার মৃত্যু হয় 65 অথবা 68 হিজরিতে তিনার মৃত্যু হয় 65 এবং অথবা 68 হিজরিতে। ওই সময় ওনার বয়স ছিল 57, 57। আবু ওয়াকিদ আল-লাইসি, আসল নাম হচ্ছে কি হারিস বিন আউফ। তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা কুতিয়া মিনাল বাহিমাতে ওয়া হিয়া হাইয়াতুন ফাহুয়া মাইয়িত। জীবিত কোনো জন্তুর শরীরের অংশ বিশেষ কেটে নেওয়ার পর তা বলতে পশুটি জীবিত থাকলে সে কাটা অংশ মৃত্যু গণ্য করা হবে, অর্থাৎ ওই অংশটি হারাম, ওই অংশটি হারাম। এখানে বলা হয়েছে মা কুতিয়া, মা হচ্ছে মৌসুলা, কুতিয়া ফেলে মাজহুল, অর্থাৎ জীবিত জন্তুর শরীর থেকে যা কেটে নেওয়া হয়। আল বাহিমা, বাহিমা বলা হয় চতুষ্পদ জন্তু যে চার পায়ে চলাফেরা করে, তবে এতে হিংস্র প্রাণী বা নখ দিয়ে বা চিড়ে যারা খায় ছিঁড়ে, এরগুলো সামিল নয়।
ওয়াও শব্দটা এখানে যে আছে ওয়াও হালিয়া, অর্থাৎ এ অবস্থায় যে ওই প্রাণীকে জবাই করা হয়নি বরং সে জীবিত। ফাহুয়া তার উদ্দেশ্য হচ্ছে যে জীবিত প্রাণী থেকে যা কিছু কেটে নেওয়া হয় সেটা হচ্ছে মৃত, ওটার খাওয়া হচ্ছে হারাম, আর তাতে নাজাসাত অর্থাৎ এটা যে অপবিত্র। এর আরেকটি বিষয় বলা যায় যে পানি অথবা অন্য কিছু, পানি অথবা অন্য কিছু, পানি অথবা অন্য কিছুকে নাপাক করে দেওয়ার অন্তর্ভুক্ত এগুলো। এই হাদিসটি আবু দাউদ এবং তিরমিজি, ইমাম আবু দাউদ এবং তিরমিজি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছে এবং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন যে হাদিসটি হচ্ছে হাসান, আল্লাহু, এবং শব্দ বিন্যাস তারই। তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন। ইমাম সুনান তিরমিজির আপনার ওই 3844 নম্বর হাদিস, এবং এই হাদিসের সূত্রটি সহিহ। আবু দাউদের হাদিস নম্বর, সরি, এই হাদিসটি আবু দাউদের, আবু দাউদের হাদিস নম্বর হচ্ছে 2858। আগে কি বলেছিলাম? 3844 বলেছিলাম, এটা ভুল আর কি। আবু দাউদের হাদিস নম্বর হচ্ছে 2858, তিরমিজির 1480 নম্বর হাদিস। আতা বিন ইয়াসির সূত্রে আবু কাতাদা লাইসিতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে দেখলেন যে লোকেরা উটের কুঁজ এবং বকরির নিতম্বের গোশত খাওয়ার উদ্দেশ্যে কেটে নিচ্ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাম এই হাদিস বর্ণনা করেন। তিনি বলেন যে মা কুতিআ মিনাল বাহিমাতে ওয়া হিয়া হাইয়াতুন ফাহুয়া মাইয়িত, জীবিত কোনো জন্তুর শরীরে অংশ বিশেষ কেটে নেওয়ার পর পশুটি জীবিত থাকলে কাটা অংশ মৃত্যু বলে গণ্য করা হবে। কারণ তারা উটের মানে মোটা তাজা উটের গোশত ওখান থেকে নিত এবং বকরি ছাগলের নিতম্বের কিছু গোশত কেটে নিত। তারা মনে করতে এগুলো হালাল, কিন্তু না, এগুলো হচ্ছে হারাম, কারণ প্রাণী জীবিত আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল প্রাণীর গোশত খাওয়ার, শরঈ মোতাবেক, শরীয়ত মোতাবেক জবাই করার, পশু জবাই করার এবং হালাল খাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখানে একটা বিষয় আরো বলা যায় যে মানে যে অংশটা কাটা হয়েছে, যে গোশতটা, সেটা খাওয়া জায়েজ না, বরং সেটা হচ্ছে হারাম। আল্লাহ আমাদের সকলকে সঠিক মানার আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।